প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি মোটামুটি কোনো মতন।
নাম কি আপনার?
আমার নাম জান্নাতি।
খুব সুন্দর নাম জান্নাতি আপু। ইউটিউবে কেন আসলেন?
এইটুকু কি এমনি আছে, মানুষ অনেক কষ্টতে পড়ে আছে।
আচ্ছা, কষ্ট তো সবারই থাকে, আসলে আমারও কষ্ট আছে, তারপর আমি ইউটিউবে আসি নাই, পুরুষ মানুষ, কারণ সব দেহি মেয়ে মানুষে ইউটিউব করে, তো এই জন্য আসা হয় নাই, আর না আমি আসতাম।
হুম।
তো সবার জীবনে কষ্ট তার এক না, ঠিক না?
হুম।
তো আপনার কি কষ্ট একটু বলেন।
আমার কষ্ট যে আমি আগে ওই যে কাজ করতাম তো, জুতার ফ্যাক্টরিতে আমি কাজ করতাম, অনেক কষ্ট হতো। এখন করতাম তাও কোনো মতন চলতে পারতাম। এখন আগুন লাগা পুড়ে যাওয়ার পর থেকে এখন আর সেরকম কেউ ই নাই, কাজ করতে পারি না। আর আমার তো কেউ নাই কিসের মতন যে আমার সাহায্য করবে।
আচ্ছা, বাবা মা নাই?
বাবা মা, মা মা মরা গেছে, বাবা আছে, বৃদ্ধ লোক, কাজ করতে পারে না, অনেক কষ্ট হয় চলতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
না, সহযোগিতা নেবো কেন? যে আমাকে বিয়ে শাদী করবে সেই তো আমাকে করবে। আমি মানুষের সহযোগিতা নেবো কেন?
আচ্ছা, তো কেমন ছেলে পছন্দ আপনার?
যেমনই হোক, সে বুড়া হোক জোয়ান হোক, আমার তাতে কোনো দেখার বিষয় নেই। শুধু এমনি আমার পাশে থাকলে হবে, আমার দায়িত্ব নেবে, এরকম একটা মানুষ চাই, ভালো মনের মানুষ।
সে যদি বিবাহিত হয় বা বয়স বেশি হয়?
যদি তার কোনো সমস্যা না থাকে তো আমারও থাকবে না, সমস্যা নেই।
আচ্ছা, তার নাম কি বললেন?
আমার নাম জান্নাতি।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01774128115। আমি নাম্বারটা আবারও বলছি, 01774128115। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।